পুলিশ সদস্য নাবিদ আঞ্জুম এবং কোতোয়ালি মডেল থানার এএসআই সাইদুল ইসলামের ব্ল্যাকমেলিং এবং জুলুম নির্যাতনের শিকার। আমি না পারছি কারো কাছে বলতে, না পারছি কারো কাছে বিচার চাইতে। আমি বিচারের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুপ ছিলাম। যে বিষয়গুলো নিয়ে আমাকে আপনারা অনেক সময় বরিশালে শুনবেন হানিট্রাফের শিকার হয়। হানিট্রাফের হোতা এই এএসআই সাইদুল ইসলাম এবং নাবিদ আঞ্জুম, তারা একজন মানুষকে কিভাবে ব্ল্যাকমেইল করে সেটা আপনারা, মানে আমি মুখে বলে প্রকাশ করতে পারতেছি না। একজন মানুষকে বিবস্ত্র করে তারপর ভিডিও ধারণ করে, সেই ভিডিও দিয়ে তারা বাণিজ্য করে। তারা সেই ঘটনাটি তারা আমার সাথে ঘটিয়েছে। তারা ছয়জন মানুষ আমাকে আটকে রেখে, তারা ছয়জন পুলিশ সদস্য, এই এএসআই সাইদুল ইসলামের নেতৃত্বে নাবিদ আঞ্জুম সহ এই কনস্টেবল জয়নাল, কনস্টেবল রকি আর এই ফয়সাল, এনএসআই সদস্য ফয়সাল, এরা আমাকে গত 25 অক্টোবর থেকে 28 অক্টোবর আমার অফিসে আটকে রেখে আমাকে নগ্ন করে, আমাকে ভিডিও ধারণ করে আমাকে ব্ল্যাকমেইল করছে। তাদের দাবি পূরণ না করলে আমার এই ভিডিও ভাইরাল করে দেবে এবং আমি কারো কাছে বলতেও পারি নাই, আমি সহ্যও করতে পারি নাই। সর্বশেষ আমাকে গত নভেম্বর মাসের 3 তারিখে আমার অফিসে আবার হামলা হয়। তখন আমি পুলিশ কমিশনারের কাছে নাবিদ আঞ্জুমের বিরুদ্ধে আমি লিখিত কমপ্লেন করি। সেই কমপ্লেনের কারণেও, তো কমপ্লেন কেন করেছি এবং থানায় কেন জিডি করেছি, সেই কারণে আমার উপরে আবার গত 8 ডিসেম্বর রাতে এশার নামাজের আমি প্রস্তুতি নিয়েছিলাম, তখন আমার অফিসে গিয়ে আবার হামলা করে, সশস্ত্র হামলা, আমাকে কুপিয়ে জখম করে এবং আমাকে রক্তাক্ত অবস্থায় 999-এ আমি কল দিয়ে পুলিশের সহায়তা নিয়ে আমি মেডিকেলে ভর্তি হই। পুলিশের সহায়তা নিয়ে মেডিকেল থেকে চিকিৎসা নিয়ে আমি 11 তারিখ রিলিজ হয়ে মেডিকেল থেকে আসি। অদ্যাবধি আমার কোনো ডিভাইস আমি কোনো কিছু ফেরত পাই নাই এবং এই পুলিশ সদস্য দুইজনের দৃশ্যমান কোনো শাস্তি আমি দেখি নাই। এই পুলিশ সদস্যকে বলেছে ক্লোজ করা হয়েছে, কিন্তু পরে যখন ক্লোজ করার 3 দিনের মাথায় সে পোশাক পরে বিবির পুকুর পাড়ে ডিউটি করে এবং কলার উঁচিয়ে বলে যে একজন মানুষকে মেরে রাস্তায় লাশ ফেলার জন্য মাত্র 5000 টাকা ইনভেস্ট যথেষ্ট। আমি দেখছি 5000 টাকা না, মাত্র 90 টাকার ইনভেস্ট যথেষ্ট। এই 90 টাকার মধ্যে বিনিময় এই একজন মানুষের জীবন প্রদীপ নিভে যায়। ও তো বলছে 5000 টাকা, আমার জীবনের জন্য আমার এই 90 টাকাই যথেষ্ট। আমার আর কিছু বলার নাই, আমার কিছু নাই, আমার জন্য নাই। আমি সবকিছু দীর্ঘদিন আমি কর্মহীন, আমি ঋণে জর্জরিত হয়ে পড়ছি। ওরা আমাকে কোনো জায়গায় কাজ করতেও দিচ্ছে না, আমার কোনো ডিভাইস দিচ্ছে না, আমার কোনো সোশ্যাল মিডিয়া, ইভেন কি আমার কোনো ফোন নাম্বারও আমি ফোনেও আমি পর্যন্ত, আমি মেডিকেল থেকে এসে আমি ফোনের অ্যাক্সেস নিয়েছি। আমার ফোন দীর্ঘ গত নভেম্বর মাসের 2 তারিখ থেকে ডিসেম্বর মাসের 11 তারিখ পর্যন্ত আমার অফিসিয়াল দুইটা ফোন আমার বন্ধ করে রাখছে তারা। আমি উদ্ধার করতে পারিনি। আলটিমেটাম হচ্ছে আমার ডিভাইসগুলো যদি আমি তাদেরকে, প্রশাসনকে আমি 12টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, তারা যদি ব্যবস্থা না নেয় তাহলে আমি, যেহেতু একজন মানুষের জীবনের মূল্য 90 টাকা, 90 টাকায় আমার জীবন প্রদীপ নিভিয়ে দেবো। যদি এর থেকে আর কিছু বলার নেই আর।